একটা কথা খুব ভালোভাবে নিজের মাথায় গেঁথে নাও, আর সেটা হচ্ছে তুমি যদি সেকেন্ড টাইম এডমিশন দিবা ভেবে থাকো তাহলে তারপরও তোমার এবছর চান্স হবে না। কিন্তু কেন হবে না বা হচ্ছে কি জন্য হবে না, এই জিনিসটা তোমার আগে আইডেন্টিফাই করতে হবে। মনে রাখবা, সেকেন্ড টাইম এডমিশন দিলে চান্স পাওয়ার হচ্ছে যেই ইয়াটা পসিবিলিটিটা, এটা অনেক বেশি হাই। তবে কিছু মানুষ আছে যারা সেকেন্ড টাইম এডমিশন দিয়েও চান্স পায় না। এই ঠিক কিছু মানুষ যারা হচ্ছে চান্স পাবে না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। কেন জানো? কারণ আমি তোমাদেরকে সতর্ক করতে চাচ্ছি যে কোন ভুলগুলো তুমি এই মোমেন্টে করলে তুমি আর চান্স পাবা না। ভাই আমি নিজে একজন সেকেন্ড টাইমার, নিজে একজন Topper, যে সেকেন্ড টাইমার না, সেকেন্ড টাইম এডমিশন দিয়ে একজন Topper হয়েছে। তো এই মোমেন্টে এসে আমি তোমাকে যে কথাগুলো বলবো, যে তিনটা ভুল থেকে হচ্ছে তোমাকে সতর্ক থাকতে বলবো, এটা তোমার মাস্ট মানতে হবে। তুমি যদি মাস্ট না মানো তাহলে তুমি ঠিক ওই যে সেকেন্ড টাইমার গুলো আছে যারা হোঁচট খাইছে বা হচ্ছে যারা চান্স পায় নাই এই অ্যাডমিশন জার্নিতে এসে, তাদের মতো তোমারও নাম লেখাইতে হবে ওই কাতারে। তো এই জিনিসগুলো তুমি একটু ভালোভাবে শোনো, একদম খুব মনোযোগ দিয়ে শুনবা, ঠিক আছে? দেখো ফার্স্ট, একদম ফার্স্ট যে জিনিসটা সেটা হচ্ছে যে ভাইয়া সেকেন্ড টাইম এডমিশন জার্নিতে কিছু স্টুডেন্ট আমি এমন দেখতে পাই, ভাই আমি তো ওই ইউনিভার্সিটিতে ফার্স্ট হবো, আমি তো ওই ইউনিভার্সিটিতে ফার্স্ট হবো, আমি তো মাথায় নষ্ট, আমি প্রত্যেকটা ইউনিভার্সিটিতে প্রথম হইতে চাই, আমি ওই ইউনিভার্সিটিতে প্রথম হইতে চাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, তুমি প্রথম স্থান অধিকার করো, কোনো সমস্যা নাই, আমার তো কোনো সমস্যা নাই। তাহলে এটা কি কোনো সমস্যা আমার? আমার জন্য তো আরো ভালো, তুমি আমার কাছে থাকতেছো, আমার গাইডলাইন ফলো করতেছো, আমার এখানে ধরো টিউশন করতে, মানে আমি তোমাকে পড়াইতেছি, আমার জন্য তো ভালো তুমি ফার্স্ট হলে। বাট এই যে স্টুডেন্টটা প্রথম বলে যে ভাই আমি ফার্স্ট হইতে চাই, এই স্টুডেন্টটা আলটিমেটলি দিন শেষে চান্স পায় না। কেন পায় না তোমাকে আমি বলতেছি। দেখো তুমিও তো সেকেন্ড টাইম এডমিশন দিবা, তাই না? সেকেন্ড টাইম এডমিশন তো তুমিও দিতে যাচ্ছ, কিন্তু এই যে সেকেন্ড টাইম জার্নিতে আসার আগে তুমি যখন প্রথম প্রথম অ্যাডমিশন জার্নিতে ঢুকছো, তুমি কি ভাবছিলা যে আমি তো ঢাকা ইউনিভার্সিটি বা হচ্ছে বুয়েটে বা ওই জায়গায় বা হচ্ছে ওই ইউনিভার্সিটিতে সেই ইউনিভার্সিটিতে একদম টপ র্যাঙ্কে থাকবো, টপ 10 এর ভিতরে থাকবো? তুমি তো চান্সই পাইলা না। আমি তোমাকে খোটা দিচ্ছি না, আমি তোমাকে খোটা দিচ্ছি না, আমি তোমাকে সতর্ক করতেছি। বিষয়টা কান দিয়ে ভালো করে ঢুকায় মাথায় ভিতরে রাখো, এক কান দিয়ে ঢুকায় আরেক কান দিয়ে বের করে দিও না, সাবধান। আমি তোমাকে সতর্ক করার জন্য কথাগুলো বলতেছি, বুঝছো? তোমার এই যে ফার্স্টে যে সিরিয়াসনেসটা, এই সিরিয়াসনেসটা এইভাবে উঠে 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 এক সময় এইভাবে ডাউন হয়ে যাবে। এন্ড then যাদের এই ডাউনটা হয় তারাই ঠিক ভালো কিছু করতে পারে না। মনে রাখবা এরকম সংখ্যাই হচ্ছে এই যে ডাউন হয়ে যায় না, এটার সংখ্যা অলমোস্ট 50% স্টুডেন্ট বা 40 থেকে 50% স্টুডেন্ট এরকম নিচের দিকে চলে যায়, যারা শেষ পর্যন্ত সিরিয়াসনেস ধরে রাখতে পারে না, একটা ধাক্কা খেয়েও সিরিয়াসনেস ধরে রাখতে পারে না। সো তোমার মাথায় রাখতে হবে তোমার স্ট্র্যাটেজিক ওয়েতে, মানে হচ্ছে পরিকল্পনা মাফিক তোমার হচ্ছে আগাইতে হবে। প্রথমেই তোমার অনেক কিছু করে ফেলবো, দিনে 14 ঘন্টা করে পড়াশোনা করতেছি, ভাই মাথায় নষ্ট পুরা, 14 ঘন্টা করে পড়াশোনা করতেছি, এরকম ভাবে করলে হবে না। তুমি একটা স্ট্র্যাটেজিক ওয়েতে আগাও, যাতে করে তোমার একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্যটা তুমি ধরে রাখতে পারো। প্রতিদিন 14 ঘন্টা পড়তে ইচ্ছা করবে না তোমার ভাই, এখন থেকে 8-10 মাস তুমি 14 ঘন্টা করে পড়বে, তুমি কি ভাই মানসিক রোগী নাকি যে এরকম পারবা? পারবা না ভাই, তুমি অসম্ভব। সো তোমার এমন ভাবে আগাইতে হবে যাতে প্রথম থেকে তুমি শেষ পর্যন্ত একদম প্রপার ওয়েতে তুমি আগাইতে পারো। এইসব চিন্তা তোমার বাদ দিতে হবে। তোমার কিভাবে আগাইলে ভালো হয়, তুমি বাস্তবিকতার ভিতরে আসো ভাই। তুমি ওই যে চিন্তা ভাবনা করতেছো যে অনেক কিছু করে ফেলবো, এগুলো বাদ দিয়ে বাস্তবতায় আসো, বাস্তবতা আসো, বাস্তবতাটা এটার চেয়ে একটু কঠিন, ঠিক আছে? তো কঠিন ওয়েতে পরিশ্রম করে আগালে ভালো কিছু করা যায়। তো প্রথম যে জিনিসটা এই যে বললাম, এটা নিয়ে এটা করা যাবে না, প্রথমটা শেষ। আচ্ছা ফাইন, এরপর আসো ভাইয়া, এরপর কারা চান্স পাবে না বা কোন তিনটা ভুল আমার করা যাবে না। এর ভিতরে সেকেন্ড যে জিনিসটা আছে মনে রাখবা, এই যে এই পয়েন্টে এসে সেকেন্ড যে জিনিসটা আছে সেটা হচ্ছে তাদের একটা গোছানো প্ল্যান যাদের থাকে না তারা এই জায়গায় ভালো করবে না। এখন ভাইয়া প্ল্যান নিয়ে বলতেছেন, প্ল্যান নিয়ে যে বলতেছেন, কি প্ল্যান করব, কেমন প্ল্যান করব? মনে রাখবা এই জায়গাটা প্ল্যানটা বলতে আমি বুঝাচ্ছি তুমি আগামী এক সপ্তাহ কি পড়বা, আগামী 15 দিন তুমি কি পড়বা, আগামী এক মাস তুমি কি পড়বা, এইরকম একটা প্ল্যান তোমার অবশ্যই থাকতে হবে, এরকম একটা প্ল্যান তোমার অবশ্যই থাকতে হবে। আরেকটা দল আছে বা হচ্ছে আরেকটা মানুষ বা আরেকটা ভুল আছে যেটা বললে চান্স পাবো না, সেটা হচ্ছে তোমার নিজের ভিতরে ডিপ্রেশন। আমি তো মনে হয় পারবো, আমি কি পারবো না, আচ্ছা নিজেরকে নিয়ে যে কনফিউশন, এটা তোমাকে চান্স থেকে আটকায় দিবে। যাই হোক, এটা নিয়ে তোমার সাথে একটু পরে কথা বলি, প্ল্যানটা নিয়ে একটু আগে কথা বলি। দেখো এখানে প্ল্যানিং নিয়ে যেটা বলতেছিলাম, এই যে তোমার আগামী 15 দিন কি পড়তে হবে, আগামী এক মাস তুমি কি পড়বা, এটার একটা প্ল্যান তোমার করতে হবে। এন্ড প্ল্যান করে ওটাকে তোমাকে শর্ট ভাগে করে করে ভাগ করতে হবে। তুমি এক মাস কি করবা, এই এক মাস পড়াটাকে তুমি 4 দিয়ে ভাগ দাও, 7 দিনে তোমার কি পড়তে হবে এইখানে তুমি টার্গেট নাও, টার্গেট নিয়ে তারপর তুমি প্রতিদিন তোমার পড়াটাকে কমপ্লিট করো। নো, এমন স্বপ্ন দেখা যাবে না আমি ওই বই ছিঁড়ে ফেলবো, ওই বই একদম পড়তে পড়তে একদম শেষ করে ফেলবো, নো, এরকম চিন্তা ভাবনা আনা যাবে না। জাস্ট তুমি তোমার টার্গেটটা ফুলফিল করো। At the end of the day, মানে দিনের শেষে তুমি দেখতে পাবা তোমার সবকিছু সুন্দরভাবে গোছানো হয়ে গেছে, সুন্দরভাবে তুমি সবকিছু পারতেছো। তো তুমি এইরকম আহামরি দিবা স্বপ্ন দেখবা না যে আমি এক মাসে পুরো সব শেষ করে রাখবো, এই অ্যাডমিশন জানিতে ওই বই পড়বো, ওই বই পড়বো, এন বই পড়বো, তেন বই পড়বো, তাহলে তোমার চান্স হবে না। মনে রাখবা এই প্ল্যানের ভিতরে আরো একটা জিনিস যেটা ইনক্লুডেড, সেটা হচ্ছে তুমি ভাই অনেকগুলা বই পড়তে যাও না, হ্যাঁ অনেকগুলা বই পড়তে যাইবা না কখনো, এই কাজটা কখনোই করবা না। অনেক বই পড়ে, অনেক বই পড়ে স্টুডেন্ট দেখতেছে অনেক বই পড়ে, না এই কাজটা করা যাবে না। যদি তুমি অনেকগুলা বই পড়ো আলটিমেটলি ওখান থেকে একটা চান্স মানে হচ্ছে তোমার মেমোরাইজ করার মতো দক্ষতাটা তোমার কমে যাবে, মেমোরাইজ তুমি কম করে রাখতে পারবে। তোমার এই জিনিসটা অবশ্যই মানতে হবে। তুমি একটা বই মানে যে কোনো একটা সাবজেক্টের জন্য একটা বড় জোর দুইটা বই বারবার করে শেষ করো, বারবার করে শেষ করো, বাট অনেকগুলা বই একবার করে না। এই কথাটা মাহাদি ভাইয়ার এই কথাটা জাস্ট মাথায় রাখবা, ঠিক আছে? আচ্ছা, তো ভাই প্ল্যান নিয়ে কথা বলা হইলো, এই একটা গেল। এবার যেটা নিয়ে কথা বলবো, এইটা ভাই এটা যে প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে আমি দেখতে পাই, সেটা হচ্ছে কি জানো, সেটা হচ্ছে কি জানো, কনফিডেন্সের অভাব। যে ভাই আমি কি পারবো, আমি কি মনে হয় পারবো না, আমার মনে হয় হবে না, আচ্ছা আমি কি টপ রেজাল্ট করতে পারবো, আমি কি চান্স পাবো, আমার তো ইউনিভার্সিটি টার্গেট একবার তো হয় না, এবার কি পারবো। তোমার মিয়া নিজের প্রতি যদি নিজের বিশ্বাস না থাকে, তোমার যদি নিজের প্রতি নিজের মিয়া বিশ্বাস না থাকে, তাহলে তুমি পারবা কেমনে? তুমি আমার ছোট বোন, তুমি আমার ছোট ভাই, যেটাই হও না কেন নিজের উপরে বিশ্বাস আনো। তুমি নিজে যখন বিশ্বাস করবা তুমি পারবা, তুমি দুনিয়া জয় করতে পারবা। মনে রাখবা কিছু মানুষ আছে, দেখো এই উদাহরণটা খুব ভালোভাবে মাথায় রাখবা, কিছু মানুষ আছে যারা হচ্ছে এই যে ছাদের উপরে গেলে নিচে তাকাইলে ভয় পায়, নিচে তাকাইলে ভয় পায়, সে মনে মনে ভাবে সেই জায়গা থেকে হয়তো পড়ে যাবে, তার হয়তো সমস্যা হইতে পারে, সে পড়ে গেলে মরে যাবে। বাট সে সেম এইরকমই কিছু মানুষ আছে যারা ভাই এভারেস্ট জয় করে ফেলতেছে, যারা এভারেস্ট জয় করে ফেলতেছে। তোমার মেয়ে এরকম এভারেস্ট উঠা যাইতেছে মানুষজন, এখানে উঠা সে বাংলাদেশের পতাকা গায়ে চলে আসতেছে, এরকম মানুষ আছে না? তো এই যে দুই লেভেলের মানুষ, দুই রকমের মানুষ, এই যে দুই লেভেলের মানুষের মধ্যে পার্থক্য কি জানো? একজন হচ্ছে কনফিডেন্সের খুবই অভাব, আরেকজনের হচ্ছে full of confidence. But over confident হওয়া যাবে না, হ্যাঁ, ওভার কনফিডেন্ট হওয়া যাবে না। তো মনে রাখবা, নিজে যখন ভাববা যে হ্যাঁ আমি পারবো, ওই যে ছেলেটা পারছে, এই যে মাদিবে আমার সামনে কথা বলতেছে, এই সেকেন্ড টাইমার দিয়ে যদি হইতে পারে, এর মতো একটা ছেলে যদি হইতে পারে, তা আমি কেন পারবো না? আমার ভিতরে কিসের কমতি আছে, তাই না? আমি আমার ছোট করতে রাজি আছি, তাও তুমি বড় হও, তাও তুমি বড় হও, আমি চাই তুমি চান্স পাও। তোমার নিজের ভিতরে কনফিডেন্সটা আনো, মানে তুমি পারবা, আমি বলতেছি তুমি পারবা। আমি প্রত্যেকটা ভিডিও শেষে তোমাকে বলি যে তুমি পারবা, তাহলে তোমার কেন মনে হচ্ছে তুমি পারবা না? আমি যদি Topper হইতে পারি, তুমি কেন পারবা না? কেন পারবা না? যদি নাও পারো, আমি তোমাকে হেল্প করার জন্য আছি। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, তুমি আমার সাথে যোগাযোগ করো, আমি তোমার জন্য আছি তো, নাকি? তুমি যদি হচ্ছে মানবিক অথবা বিভাগ পরিবর্তন ইউনিভার্সিটি পরীক্ষা দিতে চাও, তাহলে তুমি আমার সাথে যোগাযোগ করো না, তুমি আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। তোমাকে কিভাবে গুছাই দিতে হয় এটা দায়িত্ব আমার। তাও নিজের ভিতরে এই জিনিসটা আনো, নিজের ভিতরে এই জিনিসটা আনো যে তুমি পারবা। তো যাই হোক, হচ্ছে জাস্ট ডিমোটিভেট হওয়া যাবে না কোনোভাবে, নিজের ভিতরে মোটিভেশনটা ধরে রাখা, ভালো কিছু করতে পারবা। এই যে তিনটা কথা বললাম না আজকে, এই তিনটা জিনিস যদি তুমি মানতে পারো, তুমি আমার ছোট বোন বা তুমি আমার ছোট ভাই, যেটাই হও না কেন, তুমি খুব ভালো রেজাল্ট করবা। তোমার সাথে আমার ইনশাল্লাহ বিজয় দেখা হবেই। এই বিজয় সেই বিজয়, যে বিজয় তুমি হচ্ছে এই বিজয়টা সেই বিজয় তোমার জন্য হইতে চাইতেছে, যেই যুদ্ধক্ষেত্রে তুমি একবার হাইরে গিয়ে তারপরে আবার বিজয় অর্জন করতে যাচ্ছ, ঠিক আছে? হোঁচট খাইছো না একবার, একবার হোঁচট খাওয়া হইছে না, এবার আর তুমি হোঁচট খাবা না, এবার তুমি বিজয়ের মুকুট ছিনায় আনবাই, মাস্ট, এটা তোমার বিজয় আনতেই হবে, এবার তোমার পারতেই হবে ইনশাল্লাহ। তো যাই হোক, আজকের কথা বাড়াচ্ছি না বেশি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে রাখো, আর যদি তোমার হচ্ছে পেজ থেকে দেখে থাকো, বা হচ্ছে সরি পেজ না, যদি হচ্ছে তোমার ইউটিউব থেকে দেখে থাকো, তাহলে হচ্ছে অবশ্যই অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আবারও বলতেছি তুমি পারবা ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।